Good morning. এখন বাজে সকাল সাড়ে নটা। আজকে শুক্রবার। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, রান্নাবান্না কিচ্ছু হয়নি, শুধু ঘর পরিষ্কার হয়েছে সকাল থেকে উঠে। তো সবেমাত্র ভাত বসিয়েছি, এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এদিকে গাটি আলু পেঁয়াজ টমেটো সমস্ত কেটে ধুয়ে নিয়েছি। এটা চিংড়ি মাছ দিয়ে করবো। আর কালকের একটু ফুলকপি আলুর তরকারি আছে এই যে, আর তলাতে একটু এ আছে, কী বলে মুগ ডাল আছে ঝিঙে দিয়ে অল্প একটু, মানে বাসি বলতে পারো। আর টাটকাই গাটি আলুর তরকারি করবো পেঁয়াজ টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে। আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিয়েছি, এই যে এদিকে মুসুর ডালটা হচ্ছে সেদ্ধ। আর এখন অনেকগুলো মাছ দিয়ে গেল, লটিয়া মাছ, চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা করবো রবিবার দিন, আর আজকে ভাবছি লটিয়া মাছটা করবো আর চিংড়ি মাছটা কালকে করবো। অল্প কটা চিংড়ি নিয়ে ওই গাটি আলুতে দেবো, আর বাকি বেশি চিংড়িটা রেখে দেবো, আরেকদিন হবে চিংড়ি মাছটা। আর পমফ্রেট মাছটা রোববার করবো, নিয়ে নিলাম আজকেই। আজকে শুধু লটিয়া মাছ হবে, আর চিংড়ি অল্প কটা খানিকটা নেবো, বেশি নেবো না, ওই ধরো আট নটা নেবো, নিয়ে ওই গাটিতে দেবো, গাটিটা টেস্ট হবে তাহলে। গাটির তর গাটির তরকারি চিংড়ি মাছ দিলে সত্যি খুব টেস্ট হয়, ওই জন্য অল্প কটা দেবো জাস্ট টেস্ট হওয়ার জন্য। আর বেশি চিংড়িটা রেখে দেবো, ওটা কালকে করবো, ভাপা করবো, ভাপা। এই হলো কথা। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, তারপর তোমাদের কাছে পরে আসছি। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর মাছগুলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। হ্যালো বন্ধুরা, দেখো আমি কী কী মাছ নিয়েছি। এই বাড়িতে এসে মাছ দিয়ে গেল, অনলাইনে অর্ডার করেছিলাম, অনলাইনে অর্ডার করেছি, বাড়িতে এসে দিয়ে গেল মাছটা। এই ফার্স্ট দিয়ে গেছে, মানে দেখাচ্ছি। আমি সব মাছ বেশিরভাগ অনলাইনে অর্ডার করি, বাড়িতে এসে দিয়ে যায়। এই যে পমফ্রেট মাছ দিয়ে গেছে ছটা। আর নিয়েছি, আর একটা প্লাস্টিক খুলছি, আর নিয়েছি এই যে চিংড়ি মাছ, তোমাদের দেখাচ্ছি একটা বার করে, এই যে। আর নিয়েছি সব প্লাস্টিক করে আমাকে আটকে একদম ভালো করে দিয়েছে, শুধু পমফ্রেট মাছটা ছাড়িয়ে দিয়েছে, চিংড়ি মাছটা আমি ছাড়াবো। আর এটা দিয়েছে, তোমাদের তো বললামই, এই যে লোটে মাছ, দেখিয়ে দিই একটা বার করে, এই যে লোটে মাছ। এবারে সব কিছু ধুয়ে নিয়ে যে যেটা যেটা যেদিন করবো করে নেবো। তো ঠিক আছে, চলো রান্না বান্না করে নিই, তেলটা গরম হয়ে গেছে তো করে নিই, তারপরে আবার পরে আসছি রান্না বান্না কমপ্লিট করে। আমার ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন বাজে বিকেল চারটে। তো আমার খাওয়া দাওয়া দুটোর সময় হয়ে গেছে। তো আজকে সকাল থেকে আসতে পারিনি, সেই এসেছিলাম যখন অনলাইনে মাছ এসেছে তখন এসেছিলাম, তারপরে আসতে পারিনি। টুকটাক অনেক কাজ ছিল ঘরে, তারপরে ফোনের কিছু কাজ ছিল, তারপরে জামা কাপড়টা যে বেলা করে কেচেছি, কেচে মেলেছি, এই সব চান পুজো এসব করতে করতে দুটো বেজে গেছে। তারপরে খিদে পেয়ে গেছে, খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটু শুয়ে পড়েছিলাম, চট করে ঘুমটা ভেঙে গেছে। তো টয়লেটে গেছিলাম, টয়লেট থেকে আসার পথে ভাবলাম না একটু কথা বলে যাই তোমাদের সাথে, তাই জন্য ক্যামেরাটা অন করলাম। তো আবার একটু শোবো গিয়ে, তারপরে মেয়েকে আবার বিকেলবেলা পড়তে নিয়ে যাব, আবার পড়বে পড়ে থেকে নিয়ে আসা, তারপরে কাজ। আজকে সিংহাসনটা রং করব, ইচ্ছা আছে, মানে সবাই তো মিস্ত্রি দিয়ে করায়, অনেকে পালিশ করায়, সবই করে, কিন্তু আমি নিজে করবো, দেখি না পারি কি না। আমি তো আঁকা শিখেছি, মানে সমস্ত রং করা শিখেছি, তো আমি নিজে পারি, করতে চেষ্টা করি, নিজে করে দেখি না। সবাই তো সবাইকে দিয়ে করায়। আমার যেমন বাপের বাড়িতে আমাদের সিংহাসন দুখানা, আমার বাবাই রং করেছিল, মানে রং কিনে এনে নিজের হাতে করেছিল। তো তার আমি তাহলে এই বাড়িতে আমি বাবার হয়ে, মানে বাবা ওই বাড়িতে করেছিল, তারই তো আমি মেয়ে, তো আমি করে দেখি, চেষ্টা করে দেখি যদি পারি। রং করাটা শেয়ার করবো, যখন আমি রংটা কিনতে যাবো, আনবো, এনে করবো, তোমাদের শেয়ার করবো। নিজের হাতে কোনো কিছু করার মজাই আলাদা। তো এই হলো কথা। আর আসতে পারিনি কাজের ব্যস্ততার জন্য, সত্যি যে ভিডিওটা অনেকটা ছোটো হয়ে যাচ্ছে। তো চেষ্টা করবো সন্ধ্যে থেকে ভিডিও দেওয়ার ভালো করে। তো এই হলো কথা। আজকে রান্না করেছি ভাত, আজকে রান্নাটা দেখালাম না আর খাওয়াটাও দেখালাম না, রোজই তো একই জিনিস দেখাই, তোমরাও বোর হচ্ছ আর আমিও মানে আমারও বিরক্ত লাগছে একই জিনিস রোজ দেখাতে। তো তোমাদের আজকে মুখেই বলে দিই কী কী রান্না করেছি। আজকে করেছি ভাত রোজকারের মতন, আর করেছি মুসুর ডাল, আদা আর রসুন গ্রেট করে, তারপরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল করেছি, ভাত করেছি, মুসুর ডাল করেছি, আর করেছি গাটি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। কিছুটা চিংড়ি মাছ রেখে দিয়েছি, ওটা মেয়ে একদিন ভাপা খাবে। আজকে অল্প একটু করেছি জাস্ট, একদিন মেয়ে ভাপা খাবে, রেখে দিয়েছি চিংড়ি মাছটা। আগের রোববারের কাঁচা মাংসও রাখা আছে, সেটা পকোড়া খাবে, কবে খাবে ভগবানই জানে। আগের রোববার থেকে মাংসটা ফ্রিজে আছে, কাঁচা মাংস অল্প কটা আছে পকোড়ার জন্য। ও প্রতিবার মাংস আনলে একটুখানি রেখে দেয় জাস্ট পকোড়া খাওয়ার জন্য। পরে আবার আমি দেখি আজকে রাত্রেও করতে পারি, কেননা রবিবার তুমি রেখে দেওয়াটা অনেক দিন হয়ে যাচ্ছে তাহলে। তো আজকে রাতেও করতে পারি, কালকে সকালেও করতে পারি। রবিবার অবধি রাখবো না, কারণ না কেন বলো তো, মানে মানে বেশি দিন দাঁড়িয়ে কোনো জিনিস রাখলে সেটা খাওয়াটা ঠিক না। আজকে রাত্রিবেলায় ভাবছি করে দেবো চিকেন পকোড়া।
কথা যেটা বলছিলাম, ভাত করেছি, ডাল করেছি, গাটি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর করেছি লটিয়া মাছ। লটিয়া মাছটা একদম ভালো করে লঙ্কা পেঁয়াজ বেশি করে দিয়ে ওটা একটু ঝুরঝুরে মতন করেছি, মানে বাঁধাকপি যেমন হয় ওরকম ঝুরঝুরে মতন করেছি। এই তো এই খাবার, ডাল, গাটি আলু চিংড়ি মাছের তরকারি, লটিয়া মাছ আর ভাত। আর কালকের একটু মুগ ডাল ছিল ফ্রিজে, সেটাকে একদম শুকনো করে নিয়েছি, করে কাঁচা সর্ষের তেল, নুন আর পেঁয়াজ দিয়ে মেখে নিয়েছি। শুকনো শুকনো মানে মুসুর ডালের থেকে মুগ ডালটা শুকনো করলে খুব টেস্ট লাগে। এই হলো, এই সব কিছুই রাত্রিবেলা থাকবে। রাতে গরম গরম ভাত বানাবো, ব্যাস হয়ে যাবে। মানে আজকে একবেলাই ভাত করেছি, রাত্রিবেলা ভাত করতে হবে। আর তরকারিপত্র তো সমস্ত থাকবেই, ব্যাস আর কিছু লাগবে না। এই হলো কথা। তো চলো একটুখানি শুয়ে নিই আর একটু ভালো করে। আমার ঠিক ঘুমটা হয় না, শুয়ে থাকি চোখ বন্ধ করে, কিন্তু ঘুম হয় না। এখন চেষ্টা করি একটু ঘুমানো, তারপরে আবার ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ মেয়েকে নিয়ে যাবো পড়তে রোজগারের মতো, তারপরে নিয়ে আসা, তারপরে রং আনবো বললাম আজকে রং করবো। তো এই হলো কথা, আজকে রং করবো, করে কালকের দিনটা পুরো, আজ রাত্রিটা পুরো শুকা শুকাবে। কালকে সকালবেলা ছাদে দিয়ে দেবো, ছাদে রোদে দেবো, ছাদে পুরো সারা সব দুপুরটা থাকবে, রোদ খাবে। তারপরে রবিবার দিন আরেকবার ওর উপর দিয়ে আরেকবার রং করবো, করে সেদিন রাত্রিটা পুরো থাকবে। তারপরে সোমবার দিন সকালবেলা ওই ধরো নটা অবধি ছাদের ওপর ছাদে দিয়ে রাখবো রোদে। তারপরে আমি আসনটা মানে ঠাকুরটা বসাবো এবং বসিয়ে সুন্দর করে মনের মতো করে পুজো দেবো আমার নতুন সিংহাসনে, ঠিক আছে? তোমাদের সেটাও শেয়ার করবো সমস্ত কিছু। অনেক মালা আনার আছে, মানে খুব ইচ্ছা আছে সিংহাসনটাকে সুন্দর করে সাজাবো, যেহেতু প্রথম দিন উদ্বোধন হচ্ছে সিংহাসনটা ঠাকুর বসিয়ে, তো সুন্দরভাবে নিজের মনের মতো করে সাজাবো। তোমাদের সেটাও শেয়ার করব। তো এই হলো কথা। ঠাকুরকে ঠাকুরের জন্য কোনো কিছু করতে ভীষণই ভালো লাগে, এই হলো কথা। যাই হোক, ঠিক আছে, আমি একটুখানি শুয়ে নিই, তারপরে আবার বিকেলবেলা উঠে মেয়েকে পড়তে নিয়ে যাব। আমার ভিডিওটা সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, সব কিছুই তোমাদের ভালো লাগবে আশা করি। আমি আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সামনের দিনে আরও ভালো ভিডিও আসতে চলেছে। কোথায় ঘুরতে যাব সব কিছুই শেয়ার করবো, সেখানে যেখানে ঘুরতে যাব সেগুলো সমস্ত কিছু দেখাবো। তো তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, অবশ্যই ভালো লাগবে, আমাকে সাপোর্ট করো। এই হলো কথা। চলো আবার বিকেলবেলা আসছি। আটটা মেয়েকে পড়তে দিয়ে এসে আবার পড়ে নিয়ে আসলাম, নিয়ে আসার পথে অনেক কিছু নিয়ে এসেছি, তোমাদের সেগুলো শেয়ার করি কী কী আনলাম আজকে। তো তুমি তো জানোই আজকে আমি আসনটা মানে সিংহাসনটা, বারবার করে আসন বলছি, সিংহাসনটা আজকে আমি রং করবো। খুব মানে এক্সাইটেড লাগছে নিজেকে, মানে কোনো তো কোনো কিছু রং করিনি, এই ফার্স্ট টাইম রং করবো। যেন সাকসেস হই রংটা করে, খুব আনন্দ হচ্ছে নিজের হাতে রং করবো আর নিজের হাতে আসন মানে সিংহাসনটা কিনে এনেছি, এই হলো কথা। তোমরা দেখো ব্যাক ক্যামেরায় আমি কী কী বাজার করে আনলাম। আর মেয়ে এখন হাত পা ধুতে গেছে, ও সবে পড়ে ঢুকলো, টিফিন দেবো, আমি জামা কাপড়টা ছাড়বো। তো এই হলো কথা। তোমরা ব্যাক ক্যামেরায় দেখো কী কী আনলাম।
হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি কী কী মার্কেটিং করলাম। এই যে একটা রং নিয়ে এসেছি, এই যে বার্জারের বার্জারের রং নিয়ে এসেছি, তার সাথে এই ব্রাশটা। আর নিয়ে এসেছি তিনখানা আইসক্রিম। এই যে তিনখানা আইসক্রিম নিয়ে এসেছি। তো এটা মেয়ের জন্য এনেছি, এটা মেয়ে ভালোবাসবে খেতে খুবই। আর আমার আর আমার বরের জন্য একটু কম দামেরটা এনেছি, এই যে কম দামের একটা আইসক্রিম, মেয়ের জন্য একটু ভালো আইসক্রিমই আনলাম। এই হলো কথা। এনেছি তিনটে ফিশ ফিঙ্গার, এই যে ফিশ ফিঙ্গার এনেছি মুড়ি দিয়ে খাওয়ার জন্য। ব্যাস এই কটাই সব শপিং করলাম। হ্যালো এভরিওয়ান, আমি গা হাত পা ধুইয়ে ড্রেস চেঞ্জ করে মেয়েকে টিফিন খেতে দিয়ে, টিফিন খেতে খেতে মেয়ে পড়তে বসে গেছে, কারণ আজকে যেটা কোচিংয়ে পড়িয়েছে সেগুলো পড়ছে। আমি এদিকে আমি আমার কাজ করতে বসে গেছি। ভীষণই ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি রং করছি। আর কানে আমার ব্লুটুথ হেডফোন গোঁজা আছে, মানে মেয়ের বান্ধবীর মা ফোন করেছে, তার হেডফোনটা নিলে হয়তো তারের মধ্যে রং লেগে যেতে পারে, এই জন্য আমি ব্লুটুথ হেডফোনটা নিয়েছি কানে। আর ক্যামেরাটা মেয়েই করছে, বললাম তুই একটু করে দে তারপরে পড়তে বসবি। রঙটা দেখো কী সুন্দর কালারটা, মানে আমি ডিপ রঙটা নিইনি, আমি একটু হালকা নিয়েছি, হালকা ব্রাউন বলতে পারো। তো এইটা আমি আজকে ফার্স্ট টাইম করছি, মানে খুব এক্সাইটেড লাগছে। তো এরপরে আরেকবার কালকে করব। তো আজকে সারা রাত শোকাবে। তো মানে কি বলবো, আমি ভাবতেই পারিনি যে আমি রং করব। লোক পাশে লোক আছে, তাকে আমি ঠিকও করেছিলাম রং করানোর জন্য। তাকে বললাম না তোমাকে আসতে হবে না, আমি নিজেই করবো, দেখি না পারি কি না। সেও মানুষ আমিও মানুষ, সে যদি পারতে পারে তাহলে আমি কেন পারবো না। চেষ্টাটা করেই দেখি একবার সাকসেস হই কি না। দাদা এসছিলো, বললো কী গো বলেছিলে রং করবে, আমি তো এসছি। বললাম না তুমি চলে যাও বাড়ি, আমি করছি। ওনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, দিয়ে নিজেই করতে লেগেছি। এই দেখো টোটালি রং করা কমপ্লিট হয়ে গেল, একটা কোট মেরেছি। দেখো বলো তো বন্ধুরা, কোনো জায়গায় তোমরা খুঁত পাচ্ছ কি না? পুরো পেছন সামনে নিচ সমস্ত করে নিয়েছি। আমার মাকে ফটো পাঠিয়েছি হোয়াটসঅ্যাপে, মা তো দেখে অবাক, তুই রং করেছিস সেটা তো মনে হচ্ছে কোনো মিস্ত্রির কাজ। না গো, আমি আজকে মিস্ত্রি হয়ে গেছি। মিস্ত্রিকে আমি বাড়ি পাঠিয়ে দিয়েছি, বল তুমি চলে যাও, আমি আজকে করবো রং। দেখো সব দিকটা ঘুরিয়ে দেখাচ্ছে আমার মেয়ে, যেহেতু তোমার হাতে রং আছে। তোমরা অবশ্যই কমেন্টে বলো কেমন করেছি রংটা। আবার পরে। হ্যালো এভরিওয়ান, এখন বাজে রাত্রি দশটা। তো ডিনার করতে চলে এসেছি, সবার ভাত বেড়ে নিয়েছি। বর আর মেয়ে খাচ্ছে, আমি ক্যামেরা করছি বলে আমি এখনও খাইনি, খাবো। পেছন দিয়ে ক্যামেরা করছি কেননা ভিডিওর সামনে আসা পছন্দ করে না, তাই পেছন দিয়ে করছি লুকিয়ে লুকিয়ে। তারপরে আইসক্রিম খাচ্ছি, মেয়ে আর বর খাচ্ছে, আমি এখনও খাইনি, কারণ আমি যেহেতু ক্যামেরা করছি, আর বরদাও কি বড় বড় চোখ করে দেখছি যেহেতু ক্যামেরা করছি। তো যাই হোক, সকালে যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। অল না করলে সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে যাবে না, অল করতে হবে। তো আজকের মতো এইটুখানি। আমাকে সাপোর্ট করো, পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেও। তোমাদের ভালোবাসা না থাকলে আমি এগোতে পারবো না। তো ঠিক আছে, চলো, টাটা, গুড নাইট। অনেক রাত হলো, শুয়ে পড়ি, খুব ঘুম পাচ্ছে, ভীষণ ক্লান্ত। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, কালকে আবার দেখা হচ্ছে।